আসসালামু আলাইকুম গাইস, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এক হাজার সাবস্ক্রাইব ডান করার জন্য। তো সকালটা যেমন যাবে তেমনই যাবে পুরোটা দিন। তাই আমি সকালটা শুরু করি এমন কিছু ছোট ছোট হ্যাবিটস নিয়ে যা আমার মন, শরীর আর স্কিন সব কিছুর যত্ন নেয়। আসো একসাথে দেখে নিই আমার পিসফুল মর্নিং রুটিন। সকালবেলায় যদি তোমরা পাও ভিটামিন ডি, তাহলে তো আর কোনোই কথা নাই। তাহলে সকালবেলা অবশ্যই পর্দাটা খুলে একটু ভিটামিন ডি নেওয়ার চেষ্টা করবে।
সকালবেলা যদি তোমরা খাট গুছিয়ে নাও তাহলে তোমাদের রুম দেখতে লাগবে খুবই সুন্দর, আর মায়ের কাছে আর বকাও খেতে হবে না। তাই আমার মতে তোমরা যদি খাট গুছিয়ে নাও তাহলে তোমাদের দুই দিক দিয়ে অনেক অনেক লাভ হবে।
সকালবেলা যদি তোমরা তোমাদের গাছকে পানি দাও তাহলে শুধুমাত্র গাছই না, তোমাদের মনও সুস্থ থাকবে। তাই গাছকে পানি দেওয়া খুবই উচিত। যদিও এই হ্যাবিটসে বলার মতো কিছুই নেই, তবুও এই কাজটা করা খুবই জরুরি।
একটুখানি স্টপ নিলাম। তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের জন্য স্টাডি টিপসও দিতে পারি, যা অবশ্যই অবশ্যই অনেক কার্যকরী হবে। আর শোনো, এই হ্যাবিটসটা কিন্তু খুবই খুবই জরুরি, যেটা হলো ব্যায়াম করা। সকালবেলা হালকা ব্যায়াম করলে আমাদের শরীরটা থাকে খুব সুস্থ।
সকালবেলা যদি তোমরা এক গ্লাস পানি খেয়ে নাও তাহলে এটা তোমাদের শরীরকে করে তুলবে একদম হাইড্রেটেড। সকালবেলা যদি তোমরা একটু ব্রেকফাস্টের পর হাঁটাচলা করে নাও তাহলে এটি তোমাদের মাইন্ডকে করে ফ্রেশ আর তোমরা পড়ালেখার জন্য একদম প্রস্তুত। সকালবেলা যদি তোমরা একটু স্কিন কেয়ার করে নাও তাহলে তোমাদের স্কিনটা একদম পারফেক্ট, আর মানে তোমাদের স্কিনের মধ্যে আর কোনো ব্রণ টন উঠবে না। কারণ কিনা সকালবেলা অনেক রোদ থাকে, আর রোদের মধ্যে বাঁচতে হলেও তোমাদের স্কিন কেয়ার অবশ্যই করা প্রয়োজন। আর স্কিন কেয়ারের জন্য মাত্র দুইটা জিনিস আমি ব্যবহার করি, যেটা হচ্ছে জাপান সাকুরা ক্লিনজার। এটি তোমার স্কিনকে একদম সফট আর একদম ডিপ ক্লিনজিং করে আর ময়শ্চারাইজিংও করে। তো এইটা আসল কিনা তা দেখতে আমি এটা দেখছি, আসলে এটা উঠে গেছে, মানে উপর একটা কিছু কোড দেওয়া থাকে, ওইটা দেখেই আমি নিছি। এটা একদম আসল প্রোডাক্ট, তোমরা চাইলে নিতেই পারো। আর এটা খুবই ভালো, মানে খুবই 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 ভালো। এটা তোমার স্কিনকে একদম সফট করে দেয়। আর আরেকটা জিনিস আমি ব্যবহার করি, যেটা হচ্ছে পন্ডসের সানস্ক্রিন বা ময়শ্চারাইজিং, মানে এটা খুবই পুরাতন বা এটা নর্মাল একটা থিংস, বাট I hope যে এটা সানস্ক্রিন হিসাবে ভালোই। কারণ কি না মানে অনেকে হচ্ছে সুইট করে, আবার অনেকে সুইট করে না। অনেকেই ভাবে যে সানস্ক্রিন নিতে হলে অনেক দামি দামি জিনিস নিতে হয়, বাট এটা নিলেও চলে। আমি এটাই ব্যবহার করি, তো তোমরা ব্যবহার করে দেখতেই পারো।
বেলা যদি তোমরা ঘরটা একটু পরিষ্কার করে রাখো তাহলে তোমাদের মাও আর কিছু বলবে না, আর তোমাদের আর কিছু শুনতেও হবে না। তা তোমরা ফ্রিলি থাকার জন্য সকাল সকাল যদি তোমরা একটু পরিষ্কার করে রাখো তাহলে তোমাদের পুরো দিনটা একদম কাজ মানে মুক্ত হয়ে যাবে।
আমার অন্যতম হ্যাবিটসদের মধ্যে দশ নম্বর হ্যাবিটসটি হলো হচ্ছে চুল আঁচড়ানো। তো চুল আঁচড়ালে আমার মনে হয় যে চুলটা অনেক লম্বা হয়ে যায় বা অন্য কিছু মানে একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো চুল আঁচড়ানোটা আমার মতে মাস্ট।
এই হ্যাবিটটা তো সকল স্টুডেন্টের জন্য খুবই খুবই জরুরি, কারণ কিনা এই হ্যাবিটসের মধ্যে আছে পড়ালেখা, আর পড়ালেখা তো অবশ্যই জরুরি, তাই সকালবেলা পড়ালেখা করাটা আমার মতে মাস্ট। তো গুড বাই সবাইকে, আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব আর লাইক করে দাও। তো বাই।